আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাড়ির পাশের শখের বাগানের বেগুন গাছ। আমাদের বাড়ির পাশের শখের বাগানের এই বেগুনের গাছগুলোতে ইতিমধ্যেই ফুল ধরতে শুরু করেছে। এখানে যতগুলো গাছ রয়েছে সবগুলোতেই ফুল চলে এসেছে। খুব শীঘ্রই এই গাছগুলোতে বেগুন ধরতে শুরু করবে। কিছু জালি বেগুন ইতিমধ্যেই গাছে চলে এসেছে। কয়েকটি গাছে ইতিমধ্যেই জালি বেগুন ধরেছে। খুব শীঘ্রই প্রতিটা গাছেই বেগুন ধরতে শুরু করবে। আমাদের বাড়ির পাশের শখের বাগানের চাল কুমড়া গাছের একটি চাল কুমড়া মাচার নিচে এই চাল কুমড়াটি ঝুলে রয়েছে। আমাদের বাড়ির পাশের শখের বাগানের এই চাল কুমড়া গাছে বর্তমানে বেশ কয়েকটি চাল কুমড়া ধরে রয়েছে। মাচার উপর এই চাল কুমড়াগুলো আছে। আমাদের শখের বাগানে কিছু নতুন পটলের গাছ লাগানো হয়েছে। এগুলো পটলের গাছ এবং এই পটলের গাছগুলোর জন্য একটি মাচা তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই এই গাছগুলো এই মাচায় উঠে যাবে এবং পুরো মাচায় ছড়িয়ে যাবে গাছগুলো। আমাদের শখের বাগানের এইটুকু অংশে আমরা ফুলকপি ও ব্রোকলি লাগিয়েছি। এখানে কিছু ফুলকপি ও ব্রোকলি লাগানো হয়েছে। কিছুদিন আগেই চারাগুলো লাগানো হয়েছে। আমাদের শখের বাগানের কলমির শাক, এই কলমি শাকগুলো বর্তমানে খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। শাকের এই পাতাগুলো বর্তমানে খাওয়ার উপযোগী। দেখতেই পাচ্ছেন পাতাগুলো একেবারে ফ্রেশ। আমাদের শখের বাগানের ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।